দীঘার পর এবার Bhatpara, অসুর শক্তি বিনাশের কথা ভেবেই আসছেন প্রভু জগন্নাথ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় থেকেই ভাটপাড়ায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে প্রভু জগন্নাথকে প্রতিষ্ঠা করার চিন্তাভাবনা করেছিলেন তৎকালীন Bhatpara পৌরসভার পৌর প্রশাসক গোপাল রাউত। তিনি ভেবেছিলেন বোমাগুলি হিংসার যে ইতিহাস Bhatpara রচনা করেছে তার থেকেই সুনামের Bhatpara গড়তে ভরসা একমাত্র জগন্নাথ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে ভাটপাড়ায় আসতে চলেছেন প্রভু জগন্নাথ। দীঘার জগন্নাথ ধাম নজর কেড়েছে রাজ্যবাসীর, তা নিয়ে বিতর্ক কম নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন এ রাজ্যে তৈরি হোক জগন্নাথ ধাম। তার ব্যাপ্তি আজ রাজ্যের কোনায় কোনায় পৌঁছেছে। আজ Bhatpara পুরসভার আট নম্বর ওয়ার্ডে কাকিনাড়া গঙ্গার ঘাটের সন্নিকটে জগন্নাথ মন্দিরের চূড়া প্রতিস্থাপন করা হল। স্থানীয় বাসিন্দাদের পূজার সামগ্রী প্রদান, অলঙ্কার, ধান, নানান সামগ্রী দিয়েই গড়া হল মন্দিরের চূড়া। এই অনুষ্ঠান ঘিরে উপস্থিত হয়েছিলেন Bhatpara পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ, প্রশাসনিক ও রাজনৈতিক কর্তারাও। মন্দির স্থাপনের অন্যতম কারিগর Bhatpara দাপুটে তৃণমূল নেতা গোপাল রাউত
ভাটপাড়ায় জগন্নাথ ধাম, কি বলবেন?
আগে তো জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়।
বলেন,
দু হাজার একুশ সালে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাড়ি বাড়িতে পুজো করেছিলেন জগন্নাথজি। সেই সময় আমরা এই মন্দিরটা নিয়েও দিয়েছি ওনার প্রেরণা নিয়ে। যখন মমতা ব্যানার্জি বাড়িতে জগন্নাথ স্বামী পুজো হয়েছিল সেই সময় আমরা দেখে নিলাম দু হাজার একুশে যে অসুর শক্তি ছিল তাকে ধ্বংস করা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। সেই সময়ে নির্মাণ আমরা দিয়েছি। আজকে সিক্সটি পার্সেন্ট মন্দির তৈরি হয়ে গেছে, ফোরটি পার্সেন্ট বাকি আছে। আজকে মন্দিরে চূড়াকরণ ছিল যে ভগবান জগন্নাথ মহাপ্রভুকে রত্ন ভান্ডার বলে, ওই রত্ন ভান্ডার শিখার উপরে দুমজের ভিতরে যে যে মানুষ, সাধারণ মানুষ যে সামান যে দিবে, চাঁদি কেউ শিকা দিচ্ছে, কেউ বাটি দিচ্ছে, কেউ ঘট দিচ্ছে, ধান দিচ্ছে, নানা প্রকার যে সামান দিচ্ছে ওই উপরে ওনার শিখরের উপরে দেওয়া যাবে। চারটার সময় মন্দিরে ওই শিখরটা বন্ধ হয়ে যাবে। যতদিন মন্দির থাকবে যে মানুষ সাধারণ মানুষ সামান দিয়েছে ওর সামান ওর ভিতরে থাকবে, মহাপ্রভু খাজানাও ভিতরে থাকবে। এইটাই আজকে বিধি আছে।
দীঘার পরে যে ভাটপাড়ায় জগন্নাথ ধাম বা জগন্নাথ যে মন্দির স্থাপন মূলত আপনার হাত ধরেই, আপনার প্রচেষ্টায় দীর্ঘদিনের পর একটা ভাটপাড়াবাসী পেল, কতটা ফলপ্রসূ হবে Bhatpara জন্য, কতটা সাড়া পেলেন?
কতটা সাড়া পেলেন সাধারণ মানুষের সাড়া কতটা পেলেন?
শুনুন, সব থেকে বড় ব্যাপার আমি আগেও বলেছিলাম, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি জগন্নাথ প্রভুকে এনেছিলেন দীঘাতে, আর দীঘা পর মহাপ্রভু আমাকে সুযোগ সুযোগ দিলেন এই Bhatpara আনতে জন্যে, সেটা আমি খুব খুশি। আমি খুশি। আমার সাথে এই আপনি যে জনসলাপ দেখছেন, সাধারণ মানুষে নিজে আমাকে কাউকে বলতে হয় হচ্ছে না, নিজের লোক আসছে, মহাপ্রভু উপরে আস্থা আছে, উনি এসে নিজে যা মহাপ্রভুকে দেওয়া আছে নিজে দিয়ে যাচ্ছেন, সংকল্প করাচ্ছেন, পুজো করছেন, পুজো করছে, হোমাত দিচ্ছেন, সব কিছু ব্যবস্থা আছে, তারপরে ভোগের ব্যবস্থা আছে, মানুষ সব কিছু দিয়ে ভোগ গ্রহণ করে যাচ্ছেন। সেটাই আমার খুশি। মমতা ব্যানার্জি সেইটাই তো বলেছেন যে মানুষের কাছে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান। আমরাও মানুষের কাছে আছি, মানুষের পাশে আছি, তারপরে ভগবান জগন্নাথ আছে।
বাবাজি, দীর্ঘদিন পর আবার একটা ভাটপাড়ার গুরু দায়িত্ব পেয়েছেন, সাংসদ আপনাকে দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিটি, তারপরেই জগন্নাথ মন্দিরের এই প্রতিষ্ঠা, আশীর্বাদ।
দেখেন, আমি তো আগেই বলেছি যে যখন আমার দলের নেত্রী মহাপ্রভুকে পশ্চিমবাংলার মধ্যে এনেছিলেন, সেই দিনে অন্নপূর্ণা আমরা পেয়ে গেছিলাম কি ভাটপাড়াও আমাদের জগন্নাথ মহাপ্রভুকে আনবো। আজকে মহাপ্রভু এখানে এটা দেখছেন যে সিক্সটি পার্সেন্ট মন্দিরটা তৈরি হয়ে গেছে। আর কিছু বলার নেই, যখন জায়গা
ছাব্বিশে ছাব্বিশে ভোটের আগে কি নয়া হাতিয়ার এই জগন্নাথ মন্দির?
দেখুন মহাপ্রভু পুজো, যে আপনাকে আগেও বলেছিলাম যে মহাপ্রভু পুজোরে নেত্রী মমতা ব্যানার্জি বাড়িতে হলেও পুরো পশ্চিমবাংলা আপনি দেখেছিলেন অসুর শক্তি ধ্বংস হয়ে গেছে। তখন ভাটপাড়ার মধ্যে ভগবান জগন্নাথ পূজাকে পুজো হচ্ছে, যখন মহাপ্রভু আসছেন এখানেও অসুর শক্তি ধ্বংস হবে।